আমার যা সহ্য হচ্ছে না, একটু তাড়াতাড়ি করুন। দেখো আমাকে, আমার পুরা পুরা শরীর গরম হয়ে যেতেছে। তুমি কি আমাকে একটু।
আসসালামু আলাইকুম দুলা ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শান্ত,
দুলা ভাই, আসলে আপনার কিছু বলা হয় নাই, আমি ওরে বিয়ে করছি, কিন্তু এখন আসলে কই থাকবো কি করবো সেজন্য কোনো কিছু চিন্তা না করে আপনার কাছে নিয়ে আসছি, এখানে থাকবো বলে।
কি বলিস? তুই বিয়ে করে ফেলছিস, তুই আমাকে জানালি না, এটা কি কিভাবে হয়, কিভাবে সম্ভব?
দুলা ভাই আসলে কি বলবো, তাড়াহুড়ো করে হয়ে হয়ে গেছে তো এই জন্য। এখন যদি আপনি এখানে থাকতে দেন তাহলে আমরা এখানে থাকবো, আসলে থাকার কোনো জায়গা নেই।
দুলাভাই, শান্ত অনেক করে আমাকে বলছে আপনি নাকি খুব ভালো মনের মানুষ, আর শান্ত যদি আপনাকে কোনো কথা বলে আপনি নাকি সেটা ফালান না, সেটা পালন করেন। তাই শান্ত এখানে নিয়ে আসছে, আপনার কাছে অনেক আশা করে নিয়ে আসছে আমাকে। এখন যদি আপনি একটু আমাদের থাকার মতো জায়গা দেন কিছুটা দিন, আর শান্ত যদি একটা চাকরি টাকরি হয়ে যায় তখন আমরা এখান থেকে অন্য কোথাও চলে যাব।
বুঝতে পারছি, দেখতেও না সারা টাকা সারাকে একের মাল একশো, এই জন্য দুলা বাইরে কেন চলে আসছে। যান যান, ভিতরে যান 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 যান।
আচ্ছা।
শালা কামটা করলো দেখছো কি, আকাশটা তুই একটা ফড়ি লিয়ে আইছে, আমার পানিতে তোর মাথা দাঁড়িয়ে পড়ছে।
ওয়াও, রুমটা কিন্তু অনেক সুন্দর, তাই না?
ও দুলাভাই সুন্দর করে সাজায় রাখছে সবকিছু।
তোমার দুলাভাইয়ের চয়েস আছে বলতে হবে।
দেখো দুলাভাই যেন আবার তোমার দিকে নজর না দেয়।
আমার দিকে নজর দেবো, কিন্তু তুমি আবার কোথায় তাকাইতেছো? তোমার নজর আগে ঠিক করো, তারপর দুলাভাইয়ের নজর ঠিক করো।
আমার জিনিস আমি তাকাইতেই পারি, কিন্তু মানুষ তাকাবে নাকি?
আচ্ছা, তোমার জিনিস তাই না? তাহলে মানুষ তাকাইতেই পারে, স্বাভাবিক। তোমার জিনিস তুমি ঢাইকা রাখো।
হুম আচ্ছা একটা কাজ করো, তুমি এদিকে বসো, আমি একটু আসতেছি।
হুম, আচ্ছা ঠিক আছে। লোক তো আছে। আমার না কোথাও ঘুরতে যেতে ইচ্ছে করছে।
তুমি কি বোকা? হ্যাঁ, এত সুন্দর একটা জায়গা পাইছি আমরা, এত সুন্দর একটা বাড়ি পাইছি, বাইরে আমাদের থাকতে সমস্যা, কোথাও যেতে সমস্যা, সেজন্য তো এই সুন্দর একটা বাসা পাইছি।
কি এখন এভাবে কথা বলছো তাই না? ঠিকই আছে, ওই যে বলে না স্বার্থ উদ্ধার হয়ে গেলে কেউ কাউকে চিনে না। যখন বিয়ে হয় নাই তখন ঠিকই বলছিলা যে বিয়ে হলে তোমাকে রাজরানীর মতো রাখবো, সব জায়গায় ঘুরতে নিয়ে যাব। এখন তো কথা।
এই শালা ভবিষ্যৎ তো জোগ্রাফার কিসের? হ্যাঁ কি সারা রাত ডাব্বার বেগুড়ে মজা না, দিনের বেলা এগুলো করতে হবে তাই না?
দুলা ভাই আপনার শালা একটা বোকা, আস্ত স্বার্থবাজ, বুঝছেন?
হ্যাঁ
বিয়ের আগে আমাকে বলছে যে আমাকে নাকি সবসময় ঘোরাফেরা করাবে, ঘুরতে নিয়ে যাবে, আমি যখন যা বলবো তাই করবে।
হ্যাঁ আরে কি বলে, ঘুরবাই তো, কত ঘুরবা? দুলাভাইয়ের কি টাকার অভাব আছে? টাকা দেবে, তোমরা দুজন ঘুরবা তুরবা উড়বা টুরবা। ও আচ্ছা যাক, এগুলো বাদ দে। এখন শান্ত, তোর কাছে একটা কথার জন্য আসছিলাম, আমার এক বন্ধুর বাসায় যেতে হবে একটা গিফট নিয়ে, এটা তো একটু দিয়া ভাই।
এখন যাবো দুলা ভাই?
হ্যাঁ এখন যেতে হবে ভাই একটু।
আচ্ছা ঠিক আছে, তাহলে যেতেছি আমি। আচ্ছা এই থাকো তাহলে, আমি একটু কাজটা করে আসি।
আচ্ছা
তাড়াতাড়ি আসবো, ঘুরতে যাবো কিন্তু।
ওকে।
দুলাভাই বসেন না।
পোস্টে তো আসছি। আচ্ছা ওই পাগলটা কিভাবে পেলা?
পাগলটাকে কিভাবে পাবো? হয়েছে কোনো একভাবে দেখা, তারপর বিয়ে, তারপর অনেক কিছু। আপনার তো ইন্টারেস্ট কিসের? শালার শালার বউর ব্যাপারে জানেন কেন? আমার আপা কি আপনাকে দেয় না নাকি?
তাই তো ধে দিলে কি শালার বউর প্রতি দুলাভাইয়ের একটু দুর্বলতা থাকিয়ে যায়,
হুম, এর জন্য তো এত কাছাকাছি এসে বসছেন। আমি তো এতক্ষণ আপনার মতি গতি বুঝতে পারি নাই, বাট এখন বুঝতে পারছি। যদি আপনার শালা টের পায়, বুঝতে পারতেছেন, তখন কিন্তু দুইজনের মধ্যে একটা।
কিছুই হবে না, ওগুলো নিয়ে কোনো টেনশন করতে না। আচ্ছা ঠিক আছে, আমি আসি, তুমি থাকো, শালাটার জিনিসটা দিয়ে আসি, যেটা আমার বন্ধুর বাসায় নিয়ে যেতে পারি। ঠিক আছে, ভালো থেকো।
আচ্ছা
হ্যাঁ
ভালো তো থাকবোই, কিন্তু আপনি না আপনার শালার চাইতে একটু বেশি স্মার্ট, আপনাকে তো হাত করতে হবে।
দোস্ত ভালো আছিস? শোন দোস্ত, আমার একটু উপকার করতে হবে। হ্যাঁ উপকারটা হলো, আমার শালাকে তোর বাসায় পাঠাইছি, আমার শালারা আজকে আইতে দিবি না, তোর বাসায় যে কোনোভাবে রাখবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তো বেটা আমার থেকে অনেক চালাক, বুঝিয়ে ফেলছস, এ সহজ এটা দোস্ত তুই করবি। আচ্ছা হ্যাঁ দুধ বেটা, এটা কি সম্ভব নাকি? আমি না করলাম, তুই তো এটা করতে পারস না। এই তো না হলে বন্ধুর জন্য বন্ধু এতটুকু উপকার না করে তাহলে কি হয়? ঠিক আছে রাখি দোস্ত।
কি বলো, তুমি আজকে আসবে না? আমি একা একা কি করে থাকবো বলো তো? আমি একা একা থাকতে পারবো না, তুমি চলে আসো যেভাবেই হোক। আরে আটকে রাখছে বললেই হবে নাকি? একটা মানুষ তোমাকে আসতে দেবে না বললেই হবে? তোমার ঘরে বউ আছে না? মাত্র দুদিন হলো তুমি বিয়ে করছো, এখন বউ রেখে কিভাবে একা একা থাকো আমি বুঝি না। তোমার আসলে মন মানসিকতা বলতে কিচ্ছু নাই, আসলে তুমি স্বার্থপর। বিয়ে করছো, সবকিছু হাসিল হয়ে গেছে, এখন আমাকে আর চিনো না, তাই না? এখন বউ ছাড়া একা একা থাকতেছো। ঠিক আছে, তুমি থাকো তোমার মতো একা একা, আমিও দেখি আমার এখানে কি করা যায়।
ভাবি, স্যারের দিক দিয়ে কিন্তু নজর কম রাখেন।
স্যার মানে কোন স্যার?
আমাদের বাসার
কেন, কি হয়েছে?
কথাটা বলে রাখলাম, আপনি বেনে রেখে।
আচ্ছা ঠিক আছে যাও, আমি আমারটা করে নিতে পারবো।
আচ্ছা, আর কোনো দরকার পড়লে আমাকে ডাক দিয়েন ভাবি। হ্যাঁ ঠিক আছে।
ওকে। বুঝলাম না বিষয়টা, স্যারের কি চোখ খারাপ নাকি? সমস্যা নেই তো, চোখ খারাপ মানুষই তো আমার দরকার। কারণ হ্যাঁ কিছু কিছু কথা আছে না যে একবার না পারলেও দেখো শতবার, তো আমার শতবার দেখার দরকার নেই। যেহেতু স্যারের চোখ খারাপ, স্যারকে এখন বাঁচাতে পারবো। আর প্রথম থেকেই ওনাকে আমার ভালো লাগছে। যদি চোখ খারাপ হয়ে থাকে তাহলে আমার জন্য প্লাস পয়েন্ট। দুলাভাই আপনার চা নিন।
তুমি খাবা না?
না আমি অবশ্য চা খাই না,
তুই কি দাঁড়ায় থাকবা? বসো।
আমার তো একটু কাজ ছিল দুলাভাই।
আরে দূর খাস বাদ দাও, বস।
আপনি পাশে বসলে যেন আমার কেমন লাগে।
হ্যাঁ তাই নাকি?
হুম,
যে কথাটা আমি বলতে চেয়েছিলাম সে কথা তুমি বলে ফেললে।
চাটা কেমন হয়েছে?
চাটা এখনো চুমুক দি নাই, চুমুক দিলে বুঝতে পারবো চাটা আসলে ভালো হয়েছে না খারাপ হয়েছে।
চুমুক দিলে এখানে আপনি হারিয়ে যাবেন,
হুম,
কারণ এমন মজা আপনি আপনার এই লাইফে কখনো পাননি। এত এত স্বাদ, এই স্বাদ সারা জীবন আপনার মুখে লেগে থাকবে। চা
তাহলে কি ওই চাটার মাঝে চুমুক দেওয়ার সুযোগ কি আমি পাবো?
অবশ্যই চাটা খেতে পারবেন, খুব সুন্দর করে যত্ন সহকারে বানিয়ে রাখছি, আপনি আসেন রুমে।
আসবো?
অবশ্যই আসবেন, চা খাবেন না? যদি আমার চা আপনার খেতে হয় তাহলে অবশ্যই আমার রুমে আসতে হবে।
চাইলাম কি পানি, খেয়ে গেলাম একবারে শরবত। যেটা আমি বলতে চেয়েছিলাম শালার বউ নিজেই বলে ফেললো। বুঝতে পারছি ওই চা স্বাদ আমার নিতেই হবে। কিরে ঘর থেকে গেলে কোথায় গেল? আরে তুমি পিছনে দাঁড়ায় আছো? হ্যাঁ,
কেন আমাকে কি সামনে থাকতে বলেন নাকি?
তো সারা বেতন তো পিছনেই থাকলা, আজকে না একটু সামনেই থাকলা।
সামনে থাকবো, বাট একটা কথা আছে এখানে।
বলো।
কথাটা হলো, এই যে আপনারা আমার মাঝে এত কিছু হলো বা হবে, এগুলোর কোনো কিছুই জানি আপনার শালা জানতে না পারে,
জানো, জানলে কি ও শালাজন কিছু করতে চায়? আমি দরকার শালিকারি বিয়ে করে ফেলবো।
তাই না?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে বিয়ের পরে যেটা হয় বিয়ের আগে করি না।
হ্যাঁ, সেটি তো করেছি। এ লোক কেটেতে আমার যা সহ্য হচ্ছে না, একটু তাড়াতাড়ি করুন। দেখো আমাকে, আমার পুরা পুরা শরীর গরম হয়ে যেতেছে। তুমি কি আমাকে একটু না না হ্যাঁ
হুম, শান্ত ভালো লাগছে না?
আমার একশো কুড়ি,
হুম, একশো করে।
হ্যাঁ বিশ পয়েন্ট বেশি মেসেজ দিল তোমার।
কি হলো, এত হাসি খুশি মুখটা হঠাৎ করে বুঝলাম না।
না কিছু হয় নাই, কিছু হয় নাই।
আশ্চর্য, এত ভালো করে এনজয় করলাম, এত মজা পাইলা, হাসলা, এখন আবার কিছু হয়নি মানে কোথায় যাচ্ছ? কিছু বলো, কি হয়েছে?
হ্যালো,
হ্যাঁ বলেন, আপনার মোবাইলে একটা ভিডিও দিয়েছি, দেখতে পাচ্ছেন ভিডিও?
হ্যাঁ এটা আপনি কিভাবে করলেন?
এটা যেভাবে করেছি এটা জানার ব্যাপার না, ব্যাপার হলো টাকা লাগবে পাঁচ লক্ষ।
পাঁচ লক্ষ টাকা? এত টাকা আমি দেবো কোথায় থেকে?
দিব কোথা থেকে মানে দিতে হবে, না হলে ভিডিও ইন্টারনেটে আপলোড হবে।
না না না, ওইটা করেন না প্লিজ। আমি আপনাকে টাকা দিচ্ছি, এটা দেন দেন আমার মান সম্মান সব চলে যাবে। আমি আমার বাড়ির চাকরে দিয়ে আপনার কাছে টাকাটা পাঠিয়ে দিচ্ছি। ঠিক,
আচ্ছা ঠিক আছে, আমি হোয়াটসঅ্যাপে আমার লোকেশন দিয়ে দিতেছি, টাকাটা ওইখানে পৌঁছায় দাও।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা ঠিক করে দিন, ঠিক আছে, ওকে, হ্যাঁ রাখি।
আচ্ছা।
কিসের ভিডিও আর এত ভয়? পাঁচ লাখ টাকা,
না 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 কিছু না, আপনি থাকেন, আমি একটু আসি, ঠিক আছে, রাখেন।
আরে সমস্যা কি বুঝলাম না। টাকা যার যা সমস্যা শেষে সলভ করবে।
সানি,
জি বস।
তুই এক জায়গায় গিয়া ওই যে হেন এই যে পাঁচ লক্ষ টাকা আছে, বুঝছস?
ঠিক আছে বস।
এই টাকাটা একশো সাতান্ন নম্বর একশো সাতান্ন নম্বরের যে একটা বিল্ডিং আছে তিন নম্বর রোডে, এই রোডের মধ্যে গিয়া দেখবে একটা লোক দাঁড়ানো আছে, কুকড়া কুকড়া চুল।
জি স্যার। জি।
এখানে গিয়ে আমি নাম্বারটা দিই, এই নাম্বার একটা মিস কল দেবে, যদি যে লোকের মিস কলটা বাজবে তাকে এই টাকাটা দিয়ে আসবে, ঠিক আছে?
আচ্ছা
নাম্বারটা নিয়ে যাও,
ঠিক আছে বস।
নাম্বারটা এসে দিয়ে আমি লিখে দিই না তো মোবাইল থেকে, তোর মোবাইলে মেসেজ দিয়ে দিতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে বস, তাহলে আমি আসি।
যা টাকাটা দিয়ে যা।
হ্যাঁ বস। আচ্ছা।
এত সময় লাগতেছে কেন আসতে?
ওরা এসে পড়বো, ওই যে এসে পড়ছে। টাকা আনছিস? দে।
হ্যাঁ,
পাঁচ লাখ আছে তো?
পাঁচ লাখ ফুল।
এখন আমাকে তিন লাখ দাও।
তোরে তিন লাখ দেবো মানে বুঝলাম না।
আমার তিন লাখ দিবা কেন বুঝলা না? আমি লোকটার সাথে শুইলাম, থাকলাম, সবকিছু করলাম, আমার ইজ্জত বেচলাম, তাহলে আমার তিন লাখ দিব না কত দিবা?
আমার কিন্তু এক লাখ।
আচ্ছা তোকে হিসাবটা পরে করতেছে, আগে আমি আটটা আমি কই, তাই না? এই জায়গায় সবকিছু আমার, ওই লোকটা আমার আত্মীয়, তার বাসা আমি নিয়ে আসছি, সবকিছু প্ল্যান করছি আমি, তো করে জাস্ট আমি কাজে খাটাইছি। এক শেষ করতে দে।
আচ্ছা।
এখন যেহেতু পাঁচ লাখ টাকা পাইছি, এখন তোরা হচ্ছে আমার কর্মচারী হিসাবে, তো করে আমি ভাড়া করে নিয়েছি, তো করে আমরা আমি যা দেবো তাই তোরা নিবি। তোরে আমি এক লাখ দিতেছি, তোর এক লাখ দিতেছি।
জি না, হবে না। আমরা কর্মচারী ঠিক আছে, বাট কাজটা কিন্তু আমি না থাকলে জীবনেও করতে পারতাম না, ঠিক আছে? তোমার বাড়ি তোমার সবকিছু ঠিক আছে, তাহলে তুমি টাকাটা নিতা, তুমি তো পারলা না, শেষ পর্যন্ত আমার হেল্প নিতে হইলো, আমি ছাড়া হইলো না।
আচ্ছা আমার একটা কথা বলছ, যদি আমি তো করে এই বাড়িতে না নিয়ে আসতাম তাহলে টাকা তোরা এক টাকা পাতি, তাহলে আমি নিয়ে আসার পরে এখন এক লাখ টাকা পাইতেছিস, এটা তো বহুত কিছু। ধর
বহুত কিছু দরকার নাই তো, এক লাখ টাকা হবে না।
শোন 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 শোন, আমাকে বাগ দিবে না? কিরে
আমি সেখান থেকে
রাখ, তোরা যে পরিশ্রম করছে পরিশ্রমের বাঘ তো আমিও পাই। আমি জানতাম তোরা যে এমন একটা সিট করবে, তাই আমি পাত পাইতে রাখছি তোরা যে এই কাজটা করবে। টাকাগুলো দে,
ভাই
কিসের টাকা দিবে? কোনো টাকা হবে না।
তোদের সব দিকে আমি পুলিশে দিই।
ভাই পুলিশ পুলিশ ঝামেলা করার দরকার নাই, আপনি এক কাম করেন, আমার টাকা লাগবে না, আমরা জায়গা চল চল, তুই তুই থাক।
চলো।
এই তুই দাঁড়ায় আছিস কেন? যা আমার বাড়ির ভিতরে, এই আমার বাড়িতে এদিকে যা, যা একবার বেরো যা, বাড়িতে বেরো। সুর বাটপা সবগুলো আমার বাসার ভিতরে ঢুকছে, কত প্ল্যানিং। হ্যাঁ, ওরা মনে হচ্ছে হ্যাঁ আমি কিছু বুঝি না। হ্যাঁ, সারা দেশ পুইরে খায় আর বাংলা রয়েছে বাহিরে।